বিয়ের মাত্র 6 মাসের মাথায় আমার ডিভোর্স হয়। আমার দোষ ছিল আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তথাকথিত স্মার্ট নই, হাই হিল পরে হাঁটতে আমার অনেক সমস্যা হয়, স্লিপলেস কিছুই পরতে পারি না, আমি দেশীয় খাবার ছাড়া অন্য কোনো খাবার রান্না করতে পারি না। ওনারা নাকি কালে ভদ্র দেশীয় খাবার খান, অথচ বিয়ের প্রথম যে 2 মাস আমি তাদের সাথে কাটিয়েছি, তাদেরকে মাছ ভাত খেতে দেখতেই আমি অভ্যস্ত। তারা নাকি ভেবেছিল আমাকে নিয়ে তাদের মনের মতো করে গড়ে তুলবে, কিন্তু আমার নাকি কোনো আগ্রহই নেই আমি ভবিষ্যতে পরিপাটি হওয়ার। তাই শেষ পরিস্থিতি হলো আমার ডিভোর্স। বিয়েটা হয়েছিল আমার শ্বশুরের আগ্রহে। বিয়ের মাত্র 2 মাসের মাথায় আমার শ্বশুর মারা যান। তারপর থেকেই সবার চোখে আমার এই সমস্যাগুলো ধরা পড়তে থাকে। বিয়েতে আমার শ্বশুর কিছুই চাননি, শুধু চেয়েছেন আমাকে পুত্রবধূ হিসেবে। কিন্তু আমার শাশুড়ি আমার মায়ের সাথে গল্প করছিলেন, আপনাদের সাধ্য অনুযায়ী যা কিছু দিবেন, আর যদি না দেন তাহলে দিবেন না। ইঙ্গিতটা এরকমের ছিল, পারলে যদি দিতে পারেন তাহলে আপনারা বড়লোক, আর না পারলে আপনারা ফকির, আমরা মধ্যবিত্ত। আমার বাবা মা তাদেরকে খুশি করতে যতটুকু সম্ভব দিয়েছিলেন, কিন্তু উল্টো তারা খুশি হওয়ার বদলে উল্টো আমাকে হাজারটা কথা শুনিয়েছেন। বাবার বাড়ি চলে এলাম। বাবা মা আমাকে কখনোই অবহেলা করেননি, কিন্তু ভাবির একটু অন্য নজরেই দেখে। সারাক্ষণ নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতাম, অঝরে চোখের পানি ঝরাতাম। কিছুদিন পর খবর পেলাম সে আবারও বিয়ে করেছে। পাত্রী স্মার্ট, আধুনিক, ধনী পরিবারের একমাত্র রাজকন্যা। জানি না প্রাক্তন স্বামীর বিয়েতে আমার কি আসে যায়, কিন্তু তবুও কেমন যেন বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। চোখ ফেটে জল বের হয়ে এলো। কান্না আটকাতে না পেরে নিজের ঘরে গিয়ে খিল লাগালাম। শুনেছি তারা নাকি ভালোই আছে। আমার প্রাক্তন স্বামী তার অতি smart fashionable dress, high heel পরা নতুন স্ত্রীকে নিয়ে বিভিন্ন পার্টিতে ঘুরতে যায়। তাদের বৌমা বিয়েতে সময় এসি, ফার্নিচার, গাড়ি সব কিছু যৌতুক হিসেবে নিয়ে এসেছে। এমনকি বিয়েতে মেয়ে পক্ষ আমার প্রাক্তনকে একটা ফ্ল্যাটও উপহার দিয়েছেন। তাই শাশুড়ি বৌমার মধ্যে দারুণ মিল। রান্নাবান্না সেই আধুনিকতার না জানলেও চলবে, সেজন্য তো বুয়া আছেই। আর আমি বসে আছি অন্ধকার একটা ঘরে। এ নিয়ে 4 বার পাত্রপক্ষ আমাকে রিজেক্ট করলো। আমি ডিভোর্সি জেনেও তারা আমাকে দেখতে আসে, কিন্তু খাওয়া দাওয়ার পর হাসি মুখে বলে, ছেলের আয় রোজগার তো তেমন ভালো না, ছেলেকে যদি একটা ব্যবসা ধরিয়ে দিতে পারেন তাহলে আর কিছু আমাদের কোনো সমস্যা নেই। আরও বহু কিছু। আত্মীয় স্বজন আমাকে দেখে হা হা হু হু করে। আড়ালে আমি তাদের সমালোচনার বস্তু মাত্র। বাইরে গেলে লোকজন আর চোখে তাকায়। ডিভোর্সটাকে এই সমাজ এখনও টেবু করে ধরে রেখেছে।
মাঝে মাঝে অনেকে এসেই বলে, একটু মানিয়ে নিতে পারলে কি হতো। কি করে বোঝাবো আসলে আমার কোনো দোষই ছিল না। ভাইদের ঘাড়ে আজও বোঝা হয়ে আছি। দুই ভাবির সংসারে প্রায় সমস্ত কাজই আমাকে দিয়ে করিয়ে নেয় তারা। বাবা মা যখন এই ব্যাপারে প্রতিবাদ করে প্রায় তখনই বাসায় ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়। আজ আমার দরজা বন্ধ, এই দরজা আর খুলবে না। হয়তো ভোর হলে এই দরজাটা বাবা মা আর ভাইরা মিলে ভাঙতে হবে। এসব ভাবতে ভাবতে কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না। ফজরের আজান শুনলাম, নামাজ আদায় করলাম। উপরের ফ্যানটার দিকে তাকিয়ে হঠাৎ মনে হলো, এটা আমি কি করতে যাচ্ছিলাম। আমি আমার স্রষ্টার উপর এখনও বিশ্বাস হারিয়ে ফেলিনি। যিনি আমাকে তৈরি করেছেন তিনি তো আমাকে একটু অকুল পাথার ছুঁড়ে দেবেন হয়তো। হয়তো এটা সাময়িক আমার একটা পরীক্ষা। মন ভরে হাত তুলে সৃষ্টিকর্তার প্রতি অনুগত্য প্রকাশ করলাম। আমার চেয়ে অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে, হয়তো কারো প্রকাশ করতে পারে, হয়তো কেউ প্রকাশ করতে পারে না। পরদিন সকালেই রেডি হয়ে বের হলাম। ভাবিরা আর চোখে তাকিয়ে আছে। নিজের একটা সিভি তৈরি করলাম, ডিভোর্স কথাটি উল্লেখ করলাম। তারপর টানা 6 মাস শুধু আমি চাকরির ইন্টারভিউ দিয়েছি। ততদিনে মনকে বুঝিয়ে নিয়েছি বিয়ে, বাচ্চা, সংসার এগুলোর দরকার আছে, তবু এগুলো জীবনের লক্ষ্য নয়। লক্ষ্য হওয়া উচিত অন্যের কাঁধে বোঝা না হওয়া। নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হবে, অন্যের কাছে হাত পাতলে চলবে না, নিজেরও উপার্জন করতে হবে। একটা চাকরি হয়ে গেলে যদিও বেতন খুব বেশি না। বছর চারেক পরে আমার দুটি সন্তানের হলো, সন্তানের মাও হলাম। একজন আমার নারী ছেঁড়া অস্তিত্ব, আর একজন যাকে আমি এইটুকু বয়স থেকে কোলে তুলে নিয়েছি। হ্যাঁ, আমি আবার বিয়ে করেছি, চাকরিও করছি, সব কিছু মেনটেন করতেও যদি একটু কষ্ট হচ্ছে, তবুও আমার হাজব্যান্ড খুব সাপোর্টিভ। ভদ্রলোক আমার ব্যাংকে একটা কাজে গিয়ে আমাকে পছন্দ করেছিলেন। ওনার নাম ছিল জাহিদ হোসেন। তিনি পেশায় একজন লয়ার এবং বিপত্নিক মেয়েটির জন্মের সময় তার মা মারা যায়। পারিবারিকভাবে কোনো রকম ধুমধাম ছাড়াই আমাদের বিয়ে হয়েছিল। জাহিদ ছিল লয়ার হওয়ার সুবাদে মাঝে মাঝে কিছু ক্লায়েন্ট বাড়িতেও আসতো। তাদের বসার জন্য বাইরে আলাদা একটা রুমও আছে। আমি বাইরে থেকে এক নজর দেখে চলে আসলাম। কে ছিল? আমি আমার বর্তমান হাজব্যান্ডকে মানে জিজ্ঞেস করছিলাম, আরে বলো না, আমার এক ক্লায়েন্ট ডিভোর্স কেন, সমস্যা কি? হয়তো পারিবারিক কোনো ঝামেলা, হয়তো তারা ডিভোর্স আসছে, একে অপরকে আর সহ্য হচ্ছে না। আসলে প্রকৃতির একটা প্রতিশোধ আছে, আল্লাহরও বিচার আছে। আর এই মানুষটাকে হয়তো আপনারা জানলে অবাক হবেন, আমার সেই প্রাক্তন স্বামী যে আমাকে কোনো কারণ ছাড়াই ডিভোর্স দিয়েছিল। আর এখন তাদের এত শখের বউ, এত শখের স্বামী, তারাই কিন্তু ডিভোর্স দিতেছে। তারা নাকি একসাথে থাকার আর কোনো আগ্রহ নেই। হয়তো মানুষের জীবন এরকমেরই, কেউ কাউকে অনায়াসে পেয়ে গেলে তাকে আর কেউ মূল্য দেয় না, এটাই হয়তো স্বাভাবিক। আমার বেলায় তারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছিল।
এখন তারা অনায়াসে মুক্ত খুঁজেও সেই মুক্ত আর ধরে রাখতে পারছে না, বা মুক্ত তাদেরকে দাম দিচ্ছে না। এটাই আসলে জীবনের মানে কোনো মানেই হয় না, তাই না? আমার জীবন হয়তো আমি এখন গুছিয়ে নিয়েছি, কিন্তু তাদের জীবনেরই বা কী আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।